ভালোবেসে পরমাকে কাছে টেনে নিল অভ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপা আর আদিত্য ঘুমিয়েছিল, তখন আদিত্য সুদীপাকে তার বুকে আগলে রেখেছে। তখন সুদীপা উঠেই তো অবাক হয়ে যায়। সুদীপা খাট থেকে নামবে, ঠিক তখনই সুদীপার মাথা ঘুরাতেই সুদীপা পড়ে যাবে। তখনই আদিত্য সুদীপাকে ধরে নেয়। সুদীপাকে খাটে এনে বসিয়ে দেয় আদিত্য। তারপর জল দিয়ে সুদীপাকে খেতে বলে। সুদীপা দেখতে পায় আদিত্যর কপাল অনেকটুকুই কেটে গেছে। তখন আদিত্যর দিকে তাকিয়ে আছে সুদীপা। আদিত্য এভাবে আদিত্যর দিকে তাকিয়ে থাকতে দেখে সুদীপাকে বলছে, কি হয়েছে আপনার? আপনি এভাবে কেন তাকিয়ে আছেন? তখন সুদীপা বলছে, কিছু না, আপনার কপাল তো অনেকটুকুই কেটে গেছে। এ কথা বলেই তখন সুদীপা ভাবতে থাকে আদিত্যর বাবার কথা। আদিত্যর বাবার কথাই ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে সুদীপা। তখন আদিত্য বুঝতে পারে সুদীপাকে দেখে। আদিত্য বলছে, আপনি প্লিজ আমার বাবার কথা শুনে কষ্ট পাবেন না। এই কথা বলেই তখন সুদীপা যে আগুনে পুড়তে গেছিল তখনই সে কথা মনে করতে থাকে আদিত্য। তখন সুদীপাকে বলছে, আমি যদি তখন না যেতাম তখন কি হতো আপনার? তখন দেখা যাবে সুদীপা ড্রেসিং করে দেবে কপালে। আদিত্য সুদীপার হাতটা ধরে নেয়। তখন সুদীপা জোর করে আদিত্যের কপালটা ড্রেসিং করে দিতে চাইলে সুদীপাকে অনেক রাগ দেখায় আদিত্য। আদিত্য রাগ দেখাতেই সুদীপা বলছে, এমন কেন করছেন? আপনার কপাল তো অনেকটুকুই কেটে গেছে। আদিত্য বলছে, তাতে কিছুই হয়নি, আপনার কোনো হেল্প আমার লাগবে না। ওইদিকে দেখা যাবে সুদীপার জন্য নাস্তা বানাচ্ছে পরমা। তখন পরমা বলছে, ওই মেয়েটার জন্য আমার কেন যেন এতটা কষ্ট হচ্ছে, মেয়েটা অসুস্থ, কিচ্ছু খায়নি হয়তো। ওইদিকে দেখা যাবে সুদীপা আদিত্যকে বারবার করে বলছে, আপনি কেন এমন করছেন? আপনি তো অসুস্থ হয়ে পড়বেন। আদিত্য বলছে, আমি অসুস্থ হলে আপনার কি? তখন সুদীপা কোনো কথা না শুনেই আদিত্যর কপালে ব্যান্ডেজ করে দিবে। তখন দেখা যাবে সুদীপা সেখানে খাবার নিয়ে চলে আসে। তখন সুদীপাকে আদিত্যর এত কাছাকাছি দেখে পরমার হাতে থাকা সেই খাবারের প্লেটটা নিচে পড়ে যায়। আর তখন পরমা তো ভয় পেয়ে যায়। ওইদিকে শব্দ শুনে সুদীপা আর আদিত্য তাকিয়ে আছে পরমার দিকে, অবাক হয়ে তাকিয়ে আছে। আর তখন দেখা যাবে পরমা বলছে, আসলে আমি বুঝতে পারিনি, সরি। তোমাদের তো দরজাটা লাগানো উচিত ছিল, তোমরা কেন দরজাটা লাগিয়ে নাওনি? পরমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে আদিত্য। তখন সুদীপা বলছে, আসলে পরমা তুমি যেটা ভাবছো সেটা না। তখন পরমা তো কিছুই শুনতে চায় না সুদীপার মুখ থেকে। তখন পরমা বলছে, আমি কি ভাবছি আর তুমি কি না করছো? তখন সুদীপা বলছে, তুমি কি ভাবছো সেটা আমি জানি না পরমা, কিন্তু আমি এতটুকু বুঝতে পারছি। কিন্তু তুমি তো বাইরে থেকে নক করে আসতে পারতে, তুমি কেন নক করে আসলে না? পরমা বলছে, নক করব, তোমরা দরজাটা আটকে নেবে না? তখন সুদীপা বলছে, পরমা কথা বাড়িও না, তুমি নক করে ঢুকতে পারতে, কিন্তু তুমি নক করোনি, নক না করে ঢুকে গেলে। এই কথা শুনে খুবই কষ্ট পায় পরমা। তখন পরমা বলছে, হ্যাঁ আমি খারাপ, আমি খুবই খারাপ, আমি খুব খারাপ একটা মেয়ে। সুদীপা বলছে, তুমি কিন্তু কথাটা উল্টোভাবে ঘুরিয়ে নিচ্ছ। পরমা বলছে, কি উল্টোভাবে ঘুরিয়ে নিচ্ছি? সে একই তো হলো, আমি দরজাটা নক না করেই ঢুকে গেছি, আর আমি খুব খারাপ, সেই কারণেই তো নক না করে ঢুকে গেছি। এই কথা বলেই কাঁদতে কাঁদতে দৌড়ে চলে যায় পরমা। পিছু পিছু সুদীপাও ডাকতে থাকে। তখন আদিত্য তো দাঁড়িয়ে আছে নিজের জায়গাতেই। তখন সুদীপা আদিত্যর কাছে গিয়ে বলছে, আপনি কেমন মানুষ বলুন তো, আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? তখন আদিত্য বলছে, ছেড়ে দাও। তখন সুদীপা রেগে গিয়ে বলছে, আপনি কিছু বললেন না কেন? আপনি চুপ করে কেন দাঁড়িয়েছিলেন? পরমা এলো, একটা কথাও আপনি বললেন না ওর সাথে। তখন আদিত্য বলছে, আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা কি আপনি ডিসাইড করবেন? আমি আপনাকে জিজ্ঞেস করে আমি কথা বলবো? আর এই কথা শুনে তখন সুদীপ অনেক রেগে যায়। রেগে গিয়ে বলছে, আমাকে কেন বলবেন, আমাকে তো বলবেন না। এ কথা বলাতে তখন আদিত্য রেগে গিয়ে সুদীপাকে অনেক জোরে ধমক দিলে সুদীপা ভয় পেয়ে যায়, আর তখন কাঁদতে থাকে সুদীপা। ওইদিকে পরমা কাঁদতে কাঁদতে দৌড়ে বাইরে চলে আসে। তখনই অভ্রর সাথে দেখা হয়। অভ্রর সাথে দেখা হতেই পরমা বলছে, আমি তো খারাপ মেয়ে, আমি তো খারাপ মেয়ে। আদিত্য রুমে একা ছিল, আমি ওর জন্যই খাবার নিয়ে গিয়েছিলাম। এ কথা বলাতেই তখন অভ্র পরমার মুখে হাত দিয়ে পরমাকে চুপ করিয়ে দেয়। তখন বলছে, আস্তে কথা বলো, কেউ তো শুনে ফেলবে। আর তখনই অভ্রর মা সেখানে চলে আসে। আড়ালে দাঁড়িয়ে সবটাই নোটিস করছে অভ্রর মা। তখন অভ্রর মা বলছে, এই দুই বউ মিলে আমার এই সংসারটা একেবারে ছারখার করে দেবে, শেষ করে দেবে আমার এই সংসারটা। কিছুতেই এই দুই বউকে একসাথে রাখা যাবে না, এদেরকে একসাথে রাখা যাবেই না, আমি বের করে দেবো এদেরকে। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। ওইদিকে পরমাও চলে যায় নিজের ঘরে। ঘরে বসে আছে রূপা। আর তখন পরমা কাঁদতে কাঁদতে রূপার সামনে চলে আসলেই তখন রূপা দেখতে পায় পরমা কাঁদছে। তখন পরমাকে বলছে, মা তুমি কাঁদছো কেন, কি হয়েছে বলো আমাকে মা, তোমাকে বকেছে কেউ? কে বকেছে? এ কথা বলতে পরমা দৌড়ে এসে জড়িয়ে ধরে রূপাকে। রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন রূপা বলছে, বলো আমাকে কে বকেছে, আমি তাকে বকে দেব। তখনই সেখানে অভ্র আসে। তখন অভ্রকে দেখে তখন রূপা বলছে, বাবা দেখো না মা কিভাবে কাঁদছে, মা কেন কাঁদছে, মাকে কে বকেছে? এ কথা বলাতে তখন অভ্র তাকিয়ে আছে পরমার দিকে। তখন রূপা অভ্রর কাছে গিয়ে বলছে, বাবা তুমি বকেছো, আমি কিন্তু বকে দেবো তোমাকে। এ কথা বলাতে তখন অভ্র পরমার দিকে তাকিয়ে আছে, পরমাও চুপ হয়ে আছে। তখন অভ্র রূপাকে বলছে, আমি বকেছি, আপনি দেখেছেন? আপনি দেখেছেন আমি বকেছি? এ কথা বলাতে ভয় পেয়ে যায় রূপা। ওইদিকে ফিরে আছে পরমা। তখন অভ্র বুঝতে পারে যে রূপা তাকে দেখে ভয় পেয়েছে। আর তখন অভ্র রূপাকে বলছে, আপনি ভয় পাবেন না, আমি কি আপনাকে বকেছি? আপনি কেন ভয় পাচ্ছেন? আপনি বরং আপনার মাকে যেয়ে জিজ্ঞেস করুন আপনার মাকে কে বকেছে। তখন রূপা গিয়ে পরমাকে বলছে, মা তুমি তুমি কাঁদছো কেন? তোমাকে কে বকেছে বলো? তখন পরমা রূপাকে বলছে, আপনার মা নাস্তা বানাতে গিয়েছিল, সে নাস্তাটা পড়ে গেছে। আপনার মাকে জিজ্ঞেস করুন নাস্তাতে কি বানিয়েছিল, সেটা তো অ্যারেঞ্জ করতে হবে তাই না? অ্যারেঞ্জ হলে তখন নাস্তাটা দিতে পারবে। কথা বলতে পরমা সেখান থেকে কিচেনে চলে যায়। তখন অভ্র রূপাকে বলছে, আপনি এখানে চুপটি করে বসে থাকবেন, কোথাও যাবেন না, ঠিক আছে? এই কথা বলে কিচেনে চলে যায় অভ্র। অভ্র পরমাকে বলছে, কি করছো? তখন দেখতে পায় সবজি কাটছে পরমা। তখন অভ্র বলছে, দাও আমি হেল্প করছি। তখন পরমা বলছে, জানো সুদীপার জন্য আমি নাস্তা বানিয়েছিলাম, সেটা পড়ে গেছে। সেটাকে আমার দোষ বলো? মেয়েটা তো না খেয়েছিল, তাই আমি নাস্তা বানাতে এসেছিলাম, আর আমি যেমন পারি তেমন বানিয়েও ছিলাম। অভ্র বলছে, এটা কোনো দোষ না, বরং তুমি খুব ভালো কাজ করেছো, ওরা তো না খেয়ে থাকবে, তুমি তাড়াতাড়ি করো, আমি তোমাকে হেল্প করছি। তুমি কি বানিয়েছিলে বলো, আমি সেটাই বানিয়ে দেব, তুমি আমাকে হেল্প করবে। পরমা দুঃখী দুঃখী মুখ করে তাকিয়ে আছে। তখন অভ্র হাসি দিয়ে বলছে, এবারও কি মন খারাপ করে থাকবে নাকি? মন খারাপ করবে না একদম। ওইদিকে অভ্রর মা রেগে আছে, নিজের ঘরে একাই কথা বলছে। তখনই আদিত্যর বাবা সেখানে আসে। আদিত্যর বাবা এসে বলছে, বৌদি আসবো? তখন অভ্রর মা বলছে, হ্যাঁ আসো। তখন আদিত্যর বাবা এসে বলছে, ওই মেয়েকে কিছুতেই এই বাড়িতে রাখা যাবে না, ওই মেয়েকে বাড়ি থেকে বের করতেই হবে। ওই মেয়েটা আমার ছেলের জীবনটা তো নষ্ট করেইছে, আমার ছেলেটা কালকে মৃত্যুর পর থেকে ফিরে এসেছে শুধুমাত্র ওই মেয়েটার কারণে। তাই ওই মেয়েকে আমি কিছুতেই এই বাড়িতে জায়গা দেব না, তোমাকে যা কিছু হোক করতে হবে। তখন অভ্রর মা বলছে, হ্যাঁ ওই দুই বউকে ওই দুই বউকে আলাদা রাখতেই হবে, আলাদা করতেই হবে। পরমার সুদীপাকে কিছুতেই কাছাকাছি রাখা যাবে না, না হলে কিছু একটা হয়ে যাবে। তখন দেখা যাবে আদিত্যর বাবা বলছে, গুরুমা তো বলেই দিয়েছে ওকে সরিয়ে ফেলতে হবে, একটা প্ল্যান করেছি শোনো তবে। একথা বলে প্ল্যানটা শুনিয়ে দেয় অভ্রর মাকে। ওইদিকে দেখা যাবে অভ্র সবজিগুলো কেটে দিচ্ছে। তখন পরমা বলছে, বলো আর কি করতে হবে, আমি বরং করে দিচ্ছি। অভ্র বলছে, তুমি বরং আমার হাতে হাতে কাজগুলো করে দাও। তখন স্যান্ডউইচ গুলো ঠিকঠাক করে দিচ্ছে পরমা। তখন কিছুতেই মেলাতে পারছে না। অভ্রকে বলছে, দেখো না অভ্র কেমন হয়ে গেল। তখন অভ্র বলছে, দাও আমার কাছে। একথা বলে স্যান্ডউইচটা হাতে নিয়ে জেলটা মিশিয়ে দেয় অভ্র। তখন পরমাকে বলছে, এই যে এভাবে মেশাতে হয়। তখন পরমা বলছে, হ্যাঁ এবার তো শিখে গেলাম। তখন অভ্র হাসছে, বলছে, এবার থেকে তুমি পারবে তাই না? পরমা বলছে, হ্যাঁ এটা তো খুবই সোজা, আর এই সহজ বিষয়টা আমি বুঝতে পারিনি। তখন অভ্র বলছে, ভালোবেসে সবটা মেনে নিতে পারলে তুমি সবকিছু বুঝে যাবে পরমা। ভালোবেসে তুমি সুদীপার জন্য নাস্তা বানাতে এসেছো, তুমি পারবে না এটা কখনো হয়? তখন দেখা যাবে পরমা হাসছে। পরমা বলছে, দাও আমার কাছে স্যান্ডউইচটা, আমার কাছে দাও। এই কথা বলতেই তখন অভ্রর হাতে হাত লেগে যায় পরমার। তখন পরমা তো তাকিয়ে আছে অভ্রর দিকে, অভ্র অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে পরমার দিকে। তখন পরমা বলছে, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো। তখন এই কথা বলতেই তখন সবজিটা কাটতে যাবে, তখনই অভ্রর সাথে ধাক্কা লেগে যায় পরমার। আর তখন দুজন দুজনের দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। ওইদিকে দেখা যাবে সুদীপা আদিত্যকে বলছে, আপনি এত বড় রিস্ক কেন নিতে গেলেন মিস্টার চৌধুরী? কালকে আমাকে বাঁচাতে গিয়ে তো আপনি নিজেও বিপদে পড়ে যেতেন। আসলে আমার তো এই পৃথিবীতে কেউ নেই, যে আমার বাবা ছিল সেও তো এখন নেই। ওইদিকে দেখা যাবে অভ্র আর পরমা মিলে কিছু একটা বানাতে যাবে, তখন পরমাকে আনতে বলতেই তখন পরমা আটা নিয়ে এলে তখন অভ্র বলছে, এটা তো না। তখন পরমা বলছে, দুটো তো হোয়াইটই, তাহলে এটাই হবে নিশ্চয়। অভ্র বলছে, না এটা না, তুমি বরং রেখে দাও, আমি গিয়ে নিয়ে আসি। কথা বলতেই তখন পরমার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তখন অভ্র হেসে বলছে, তোমাকে এত কিছু এখনই চিনতে হবে না, আমি তোমাকে আস্তে আস্তে চিনিয়ে দেবো সবকিছু। কথা বলে হাসতে থাকে অভ্র। পরমা বলছে, তুমি হাসছো কেন? আমি তো কখনো এগুলো করিনি, তাই আমি প্রথম প্রথম করছি তো সেই কারণে একটু ভুল হচ্ছে। তখন অভ্র বলছে, কোনো ব্যাপার না, আমি নিয়ে আসি। এ কথা বলে অভ্র নিয়ে আসতে যাবে, পিছু পিছু যায় পরমা। তখনই আটাটা পড়ে যায় অভ্র আর পরমার উপর, আর দুজন তো একেবারে ভূত হয়ে গেছে। তখন পরমা অভ্রর দিকে তাকায় আর অভ্র তাকিয়ে আছে পরমার দিকে। অভ্র তো ভয় পেয়ে গেছে, পরমা বুঝি রেগে গেল এই কথা ভেবেই তাকিয়ে আছে পরমার দিকে। এদিকে পরমা হেসে দেয়, আর তখন অভ্র স্বস্তির নিঃশ্বাস ফেলে পরমার সাথেই হেসে দেয় অভ্র। তখন দুজনে হাসতে থাকে, আর তখন পরমা বলছে, তোমাকে কিন্তু ভূত লাগছে। এ কথা বলাতে হাসতে থাকে পরমা আর অভ্র। তখন অভ্র পরমার মুখে ফু দিয়ে সেই আটাগুলো সরিয়ে দেয়। এভাবেই দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, তখনই পড়ে যায় অভ্র আর পরমা। অভ্রর উপর পড়ে যায় পরমা, আর তখনই আদিত্যর মা সেখানে চলে আসে। আদিত্যর মা এসে দেখে নেয় অভ্রর উপর পড়ে আছে পরমা। এটা দেখে ভীষণ খুশি হয় আদিত্যর মা। তখন আদিত্যর মা মনে মনে বলছে, এরা দুজন এখানে কি করছে? যাই হোক, দুজনের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে গেছে, দুজনের মধ্যে দূরত্বটা কমেছে। আর একথা বলেই তখন অভ্রকে ডাকতে থাকে আদিত্যর মা। কিছুই শুনতে পায় না অভ্র আর পরমা। আবারও জোরে ডাক দিতেই তখন ঘাবড়ে যায় অভ্র আর পরমা, দুজনে উঠে বসে। আর তখন হাসতে হাসতে আদিত্যর মা বলছে, কি হয়েছে তোদের? তোদের এই অবস্থা কেন? আর রান্নাঘরটা কি করেছিস? তখন আদিত্য ভয় পেয়ে যায় আর নিজে অপ্রস্তুত হয়ে গিয়ে বলছে, দাঁড়াও আমরা এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। পরমাকে টেনে তুলতে যায়, তখন আবারও পড়ে যায় পরমা। তখন তাড়াতাড়ি আবারও পরমাকে তুলে নেয় অভ্র।
দুজনে মিলে বলছে, আমরা এক্ষুনি কিচেন রুমটা পরিষ্কার করে দিচ্ছি। এটা দেখে হাসতে থাকে আদিত্যর মা। তখন আদিত্যর মা বলছে, তোরা পরিষ্কার কর, আমি যাই। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। তখন অভ্র পরমার দিকে তাকিয়ে হাসছে। ওইদিকে দেখা যাবে সুদীপ আর আদিত্য কথা বলছে। তখনই সেখানে আসে রূপা। রূপা এসে সুদীপাকে বলছে, তোমরা সবসময় এমন ঝগড়া কেন করো? জানো আমার না খুব কষ্ট হয় তোমাদের এই ঝগড়ার জন্য। আমরা একসাথে থাকতে পারি না মা, তোমরা শুধু ঝগড়া করো। তুমি আর বাবাকে একটু মিলেমিশে থাকতে পারো না? তোমরা একটু মিলেমিশে থাকলেই তো হয়, কেন ঝগড়া করো মা বাবা, বলো না। একথা বলতে তখন সুদীপা তাকিয়ে আছে আদিত্যর দিকে, আর আদিত্য তাকিয়ে আছে রূপার দিকে। রূপা কি বলছে সেটাই বুঝতে চাইছে। তখনই আদিত্যর মনে পড়ে যায় সুদীপা আদিত্যকে ড্রেসিং করাতে যাবে, তখন সুদীপার সাথে বাজে ব্যবহার করেছে আদিত্য, সেটাই মনে পড়ে যায় আদিত্যর। আদিত্য তখন মনে মনে বলছে, সত্যি তো আমি সত্যি একটু বেশি বেশি করে ফেলছি সুদীপার উপর। সুদীপার সাথে সত্যিই তো ঝগড়া করছি, আর ঝগড়া করা যাবে না। তখন ওইদিকে সুদীপাও মনে মনে ভাবতে থাকে, সুদীপাকে যে বাঁচিয়েছে আগুন থেকে আদিত্য। তখন সুদীপা মনে মনে বলছে, এ মানুষটা নিজের জীবন বাজিয়ে রেখে আমাকে বাঁচিয়েছে কাল, আর আমি কেন এই মানুষটার সাথে বাজে ব্যবহার করছি? না, আমি একটু বেশি করে ফেলছি, আর এমনটা করা চলবে না। একথা বলে তাকিয়ে আছে রূপার দিকে।